বর্তমানে বিভিন্ন ফিনান্সিয়াল পারপাসে লোন নেওয়া একটা সাধারণ বিষয়। অনেকে আবার লোনের জন্য অ্যাপ্লাই করলেও রিজেক্ট হয়ে যায়। আপনি কি জানেন যে আপনি লোন অ্যাপ্লাই করলে সেই লোন পাবেন কি না? আর লোন পেলেও সেই লোনের ইন্টারেস্ট অ্যামাউন্ট কম বেশি হতে পারে আপনার স্কোরের উপর। কি সেই স্কোর, স্কোরের মান কত থাকতে হবে, কিভাবে স্কোর যাচাই করা যায়, সমস্ত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও এই ইনফরমেশনটি পেয়ে যায়। বিভিন্ন ধরনের ঋণ পাওয়া থেকে শুরু করে ক্রেডিট কার্ড পাওয়া পর্যন্ত সমস্ত কিছু নির্ভর করে সিবিল স্কোরের উপর। ব্যাংক ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকদের সিবিল স্কোর যাচাই করে নানান আর্থিক সিদ্ধান্ত নিয়ে থাকেন। কি এই CIBIL score? CIBIL score হলো সাধারণত কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নির্দেশকারী একটি স্কোর। আর এই সিভিল স্কোর সাধারণত তিনশো থেকে শুরু করে নশোর মধ্যে থ্রি ডিজিটের একটি স্কোর থাকে, যা আপনার আর্থিক অবস্থা নির্দেশ করে। আর এটি আপনার অতীতের ক্রেডিট সংক্রান্ত আচরণের উপর ভিত্তি করে তৈরি করা হয়। অর্থাৎ অতীতে আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন বা আপনি কোনো অ্যাসেটের জন্য যদি ইএমআই পে করে থাকেন, তার ভিত্তিতে এই স্কোর তৈরি করা হয়। যেমন সময় মতো ইএমআই পেমেন্ট, ক্রেডিট কার্ড ব্যবহার করা এবং ঋণ পরিশোধ সংক্রান্ত যাবতীয় তথ্য বিচার করে এই স্কোর দেওয়া হয়। আর সেই স্কোরই ব্যাংক বা বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চেক করে থাকে একজন ব্যক্তির ঋণ দেওয়ার ক্ষেত্রে সুদের পরিমাণ কম বেশির ক্ষেত্রে এই স্কোর নির্ভর করে। সাধারণত সাতশো পঞ্চাশ এবং তার বেশি স্কোর ভালো স্কোর বলে মনে করা হয়। আপনার ক্রেডিট স্কোর সাতশো পঞ্চাশের বেশি হলে আপনি দ্রুত ঋণ পাবেন এবং আপনার সুদের হারও কম হবে। আর আপনার স্কোর ভালো থাকলে আপনি দ্রুত ঋণের জন্য অনুমোদন পাবেন। অন্যদিকে আপনার সিভিল স্কোর কম হলে ঋণ পেতে সমস্যায় পড়তে পারেন। এছাড়া ক্রেডিট কার্ড পেতেও জটিলতার সৃষ্টি হতে পারে। আর এই সিভিল স্কোর বিভিন্ন কারণে প্রভাবিত হয়, যেমন সময় মতো ইএমআই দিতে না পারলে, কিংবা ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করতে দেরি হলে, বা ক্রেডিট কার্ডের সীমার অত্যাধিক ব্যবহার করলে, একসঙ্গে একাধিক ঋণের জন্য আবেদন করলে এবং পুরনো ক্রেডিট কার্ড বন্ধ করলেও সিভিল স্কোর প্রভাবিত হতে পারে। আর এই সমস্ত কারণেই একজন ব্যক্তির সিভিল স্কোর কমে যায়। আপনি কি জানেন আপনি আপনার সিভিল স্কোর বিনামূল্যে পরীক্ষা করতে পারবেন? মাত্র কয়েক মিনিটের মধ্যে অনলাইনে আপনি আপনার সিভিল স্কোর পরীক্ষা করতে পারবেন। এর জন্য আপনাকে সিবিলের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে আপনাকে প্যান কার্ড এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে আর আপনার নির্ধারিত ইমেল আইডি দিয়ে আপনি লগ ইন করবেন। পরবর্তীতে আপনি আপনার সিভিল স্কোর চেক করতে পারবেন।
তাও বিনামূল্যে। এছাড়া অনেক ব্যাংক ও বেশ কিছু অ্যাপ রয়েছে যেখান থেকে আপনি বিনামূল্যে সিভিল স্কোর চেক করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের যদি সিভিল স্কোর চেক করার জন্য অসুবিধা হয় বা এর ওপর একটি প্রতিবেদনের প্রয়োজন হয়, অবশ্যই জানাবেন কমেন্ট করে। তাহলে পরবর্তীতে এই সিভিল স্কোর চেক করার জন্য কি ওয়েবসাইট রয়েছে বা কি অ্যাপ রয়েছে, কিভাবে ঘরে বসে সহজেই বিনামূল্যে আপনি আপনার সিভিল স্কোর চেক করতে পারবেন, তার জন্য একটি প্রতিবেদন অবশ্যই আপনাদের জন্য তৈরি করা হবে। তবে একটি বড় প্রশ্ন হলো, কিভাবে সিভিল স্কোর ভালো রাখবেন, অর্থাৎ সাতশো পঞ্চাশের বেশি সিভিল স্কোর কিভাবে রাখা যেতে পারে, তার জন্য একটি ছোট্ট টিপস রয়েছে। সিভিল স্কোর ঠিকঠাক রাখার জন্য সর্বদা সময় মতো ইএমআই পে করবেন, অর্থাৎ আপনারা বর্তমানে কোনো লোন নিয়ে থাকলে বা কোনো ইএমআই আপনার কন্টিনিউ থাকলে সেটা যথাসময় আপনারা দিয়ে দিবেন। ক্রেডিট কার্ডের বিল টাইম মতন পরিশোধ করবেন। আপনার ক্রেডিট কার্ডের ব্যবহার আপনার লিমিটের থার্টি পার্সেন্টের মধ্যে রাখবেন, এর বেশি করার চেষ্টা করবেন না। একসঙ্গে একাধিক ঋণের জন্য আবেদন করার বিষয়টি এড়িয়ে চলুন। এর পাশাপাশি পর্যায়ক্রমিকভাবে আপনার সিভিল স্কোর চেক করুন। কোনো ত্রুটি সংশোধন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।